আমি বাংলার সকল মামাটি মানুষকে আমার অন্তরের অভিনন্দন, শুভনন্দন, ধন্যবাদ, জহর, সালাম, সত শ্রী আকালজি, দণ্ডবত, নমস্তে, নমস্কার, নমস্কারম, সত শ্রী আকাল সবাইকে জানাচ্ছি। বাংলার মানুষ বাংলার মেয়েকে সম্মান দিয়েছে, আমি সম্মানিত। আমার কাজের দায়িত্ব আরও বেড়ে গেল। আমি মানুষের জন্য আরও কাজ করবার চেষ্টা করব। আমাদের সব টাকা মোদি আটকে রেখে দিয়েছে। আমি চাই আমাদের টাকা, এখনও যদি লজ্জা থাকে আমাদের টাকা আমাদের দেয়া হোক, আর তা নাহলে কিন্তু যে আন্দোলন আমরা গড়ে তুলব, মনে রাখবেন দিল্লিতে আন্না হাজরের আন্দোলন আপনারা দেখেছেন, ওইটুকু জায়গার মধ্যে, ওটা BJP র মদতে হয়েছিল। আর এবার কিন্তু আমরা নিজেদের মদতেই করব। আমরা জানি how to fight. BJP observer জেতা সিটগুলোতেও সার্টিফিকেট দিচ্ছেন না। কন্টাইতে জেতার পরেও BJP অবজারভার আটকে রেখে দিয়েছে সার্টিফিকেট BJP কে জয়ী ঘোষণা করবার জন্য। এইভাবে নরেন্দ্র মোদী আরও কয়েকটা সিট, যেহেতু উনি মেজরিটি পাননি, এবং সবচেয়ে বড় কৃতিত্ব আজকে ভারতবর্ষের জনগণের যে নরেন্দ্র মোদীকে সিঙ্গেল লার্জেস্ট পার্টি হিসেবে গুরুত্ব দেননি, বরঞ্চ বাংলার মানুষকে আমি অভিনন্দন জানাবো। 2/3 মেজরিটির ওপর বেশি আমরা যদি প্রত্যেকটা অ্যাসেম্বলি কাউন্ট করি, ভোট কাউন্ট করি, আমাদের ভোটের সংখ্যা অনেক বেড়েছে। যে সন্দেশখালি নিয়ে এত অপপ্রচার কুৎসা আমার মা বোনদের অসম্মান করেছে, সেই সন্দেশখালিতেও আমরা জিতেছি। এবং মনে রাখবেন, আমরা উত্তরবঙ্গেও ওদের নাকি হোম মিনিস্টার সকল, তার মেরুদণ্ড মানুষ ভেঙে দিয়েছে। সেই রকম তমলুক কন্টাইতেও কিন্তু মেরুদণ্ডটা ভেঙেছে। আমি খুশি মোদিজি সিঙ্গেল লার্জেস্ট মেজরিটি পায়নি, উনি ক্রেডিবিলিটি লস করেছেন, ওনার ইমিডিয়েট প্রধানমন্ত্রী থেকে resignation দেওয়া উচিত। हम आज का चुनाव में इलेक्शन कमीशन को जो रोल है, हम कहने चाहूंगी कि ये BJP का कमीशन का तारा काम किया। They are just like his master voice of BJP. Modi ji बहुत सारे पार्टी को तोड़ा है, अभी जनता ने उसको तोड़ दिया, लेकिन हम चाहते हैं मॉरल ग्राउंड से मोदी जी रिजाइन करें।
Home minister resign करे। इंडिया को जो सीट मिला है, इतना जब्ती करने का बाद भी अगर मोदी पावर में नहीं रहता तो मोदी का इसको आधा सीट भी नहीं मिलता। আর আপনারা যারা BJP র কথায় পোল রিভিউ করেছিলেন, তারা নিজেদের দিকে একটু তাকিয়ে দেখুন, এই পোল রিভিউটা কে করে দিয়েছিল। আমি চ্যালেঞ্জ করে বলছি, এটা BJP অফিস থেকে করে দেওয়া হয়েছিল। 4-5 seat we have lost because of Congress. Though I am not blaming Central Congress for that, the game is over. If you see Uttar Dinajpur seat, how much money BJP have given to Congress party, and also see the Uttar Kolkata, how much money BJP distributed through Congress. Where Congress have got this money? I don't think Delhi have supplied this money. It is BJP. Even you have seen the audacity of opposition leader in the name of show opposition leader. So leader must resign and opposition leader is already lost his post. আমি তো ডিফামেশনে যাচ্ছি, আমি ছাড়বো না। আমাদের নামে যেসব কুকথা অকথা বলেছে, মানুষ যে বিশ্বাস করেনি, salute to my all the people of Bengal. এবং সারা দেশে আমাদের নামে এরা বদনাম করেছে, বেঙ্গলকে ডিফেম করেছে যারা, সারা বিশ্বে বেঙ্গলকে যারা ডিফেম করেছে, I am not going to tolerate that. Now मैं यही वो कहने चाहती हूँ, मैं अखिलेश को कंग्रेचुलेट किया है, बहुत बढ़िया किया है। आने वाला चुनाव में वही अखिलेश यूपी में जीतेगा। बिहार में जो रिजल्ट दिखाया है अभी तक वो सच नहीं है। तेजस्वी यादव का साथ मेरे को बात हुआ, उन्होंने कहा दीदी अभी बहुत बाकी है काउंटिंग, ये झूठा बोलता है। আমি উদ্ধব ঠাকরেকেও কনগ্রাচুলেট করেছি, শারদ যাদবকেও করেছি, অরবিন্দের স্ত্রীকেও করেছি, আমি কল্পনাকেও করেছি, হেমন্ত সোরেনের স্ত্রীকে, এমনকি রাহুলকেও আমি কংগ্রেস মেসেজ পাঠিয়েছি, যদিও maybe they were busy for election, কিন্তু এখনও পর্যন্ত ওরা কারোর সাথে আমাদের কন্ট্যাক্ট করেনি। না করলেও আমাদের কোনো যায় আসে না। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আপনারা অনেক সময় আমাকে আন্ডার এস্টিমেট করেন। আমি কি বলেছিলাম, তোমাদের দুটো সিট দিচ্ছি, তোমাদের একটাও এমএলএ নেই, দুটো সিটেই জিতে যাবে। আর আমি বলেছিলাম তোমরা ইন্ডিয়ার সাথে অ্যাডজাস্টটা করো সবার সাথে, তাহলে তুমি 100 সিট পাবে। আমার কথাটা মিলেছে কি মেলেনি? প্রধানমন্ত্রী যেদিনই দেখলেন 45 লাখ টাকা এসপি উদ্ধার করেছেন, সেই দিনই তার ট্রান্সফার অর্ডার চলে গেল। পরের দিন প্রধানমন্ত্রী এসছেন বাংলায়, যে 3 দিন এসছেন তিনজন চেঞ্জ হয়েছে, তিনজন আইপিএস চেঞ্জ হয়েছে, আইসি চেঞ্জ হয়েছে। কেন, কিসের জন্য পার্টির কথাই চলবে প্রশাসন? আমি এটা জানতে চাই, মানে ইলেকশন কমিশন।
I want some clarification with my humble regards. Why they have listened only BJP, no other party? I want to know that. একটা সিটে কে সেকেন্ড নাম্বারে গেল 42টা সিটের মধ্যে, সেটাও মনে রাখবেন আমাদের ক্রেডিট। তার কারণ ওদের প্ল্যানটা আমি বলে দিয়েছিলাম। ওদের প্ল্যানিং ছিল দমদমে লোকসভা ভোটটা ওরা BJP কে দেবে, সিপিএম, এই সিপিএমকে দেবে BJP, আর বরানগরের ভোটটা অ্যাসেম্বলির ওরা BJP এমএলএকে দেবে। সেই প্ল্যানটা আমি ভেস্তে দেওয়ার পরে ওদের নিজেদের মধ্যে মিটিং হয় যতটুকু আমি জানতে পারি, এবং তারপরে এটা স্টপ হয়। এটা তো for only one area, but other area কংগ্রেসের ফ্ল্যাগ লাগালো কে, সিপিএমের ফ্ল্যাগ লাগালো কে? সবটাই BJP. BJP র ফ্ল্যাগ লাগানোর পয়সা পর্যন্ত নেই, পয়সা আছে লোক নেই, টোটালটাই এজেন্সি দিয়ে করা। কাজেই এজেন্সি রাজনীতি ভালো যদি সেটা ভালোর জন্য হয়, দেশের পাবলিসিটির জন্য হয়, দেশের উন্নয়নের জন্য হয়, দেশের বিজ্ঞানের জন্য হয়, দেশের শান্তির জন্য হয়, ইয়াং জেনারেশনের জন্য হয়। কিন্তু এই রাজনীতি এজেন্সি ভালো নয় মানুষকে অত্যাচার করার জন্য। অত্যাচার পরাস্ত হয়েছে, আমি খুশি। মোদি সিঙ্গেল মেজরিটি পায়নি, আমি খুশি। আমার সবচেয়ে বড় জয়, আমি মানুষকে বলেছিলাম যখন উনি বলেছিলেন ইসবার 400 পার, আপনারা তো আমাকে মাঝে মাঝে খুব আন্ডার এস্টিমেট করেন, আমি তো ইচ্ছে করেই বলেছিলাম ওই যে বাদবাকিটাও দেখছেন 200-র পরে, ওটা ইলেকশন কমিশনের অবদান। এবং আমি তো বলেছিলাম ইসবার হোগা পগার পার, তো সিঙ্গেল মেজরিটি তো পাইনি।